কেউ যদি দশ বার সূরা এখলাস পাঠ করে, কয়বার? মনে করেন সকালে দশ বার পড়লেন, অথবা সকালের সময় আপনি পান নাই, মাগরিবের পরে অথবা এশারের পরে আপনি সূরাতুল ইখলাস আপনি দশ বার পাঠ করলেন। আর সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে আমরা সবাই অবগত আছি। এই সূরা এখলাস এতটাই পাওয়ারফুল একটা সূরা, এই সূরা যদি আপনি একবার পড়েন, আল্লাহর নবী বলেছেন তার আমল নামার ভিতরে দশ পারা কোরআনের সওয়াব আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে কোরআনুল কারীম এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে পৌঁছাইয়া দিবেন। এখন এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেছেন যদি কোনো ব্যক্তি রাতে অথবা দিনে দশ বার যদি সূরা এখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা প্রাসাদ আমার আল্লাহ নির্মাণ করে রেখে দিবেন। আর আল্লাহ পাক বলবেন, ও বান্দা, প্রতিদিন রাতে অথবা দিনে সূরাতুল ইখলাস দশ বার পাঠ করার কারণে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমার জন্য আলাদা একটা প্রাসাদ নির্মাণ করেছি। এই প্রাসাদটা একমাত্র তোমার জন্য আমি আল্লাহ বানিয়েছি। এজন্যে সূরাতুল ইখলাস, বিপদে পড়েছেন ইখলাস পড়বেন। আপনি সামনে আপনার সুখ আসতেছে, ইখলাস পড়বেন। আপনার সওয়াবের প্রয়োজন, আপনি বেশি বেশি ইখলাস পড়বেন। এই সূরাতুল ইখলাস আপনাকে দুনিয়াতে আপনার সম্মান বাড়াবে, পরকালে আপনার মুক্তির ব্যবস্থা করে দিবেন।